সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব হান্টার ট্যাবলেট নিয়ে। হান্টার ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হান্টার ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ লিমিটেড। হান্টার ট্যাবলেটটি একটি প্রাকৃতিক উপাদানের বিশেষ একটি ঔষধ, যা diarrhoea, gastric ulcer, duodenal ulcer, খিঁচুনি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হান্টার ট্যাবলেটটির কার্যকারিতার মধ্যে রয়েছে ডায়রিয়া প্রতিরোধ, অন্ত্রের সুরক্ষা বৃদ্ধিতে সহায়তা করে এবং ডায়রিয়ার চিকিৎসায় কার্যকরী ভূমিকা পালন করে এবং গ্যাস্ট্রিক আলসার, ডিওডিনাল আলসার প্রতিরোধ করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ব্যারিয়ারকে শক্তিশালী করে, যা গ্যাস্ট্রিক বা অন্ত্রের আলসার প্রতিরোধে সাহায্য করে এবং হান্টার ট্যাবলেটটি খিঁচুনি রোগীদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হান্টার ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্ত বয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার পর্যন্ত সেবন করা যেতে পারে, অথবা হান্টার ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। হান্টার ট্যাবলেটটি সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে হান্টার ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যালার্জিক প্রতিক্রিয়া, র্যাশ, চুলকানি, পরিপাকতন্ত্রের সমস্যা যেমন বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, অস্থিরতা, মাথা ঘোরা, মাথায় ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে হান্টার ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় সেবন করা যাবে কিনা তা নির্দিষ্ট কোনো তথ্য নেই। হান্টার ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় সেবনের একান্ত প্রয়োজন হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। কারণ আমরা শুধু আপনাদেরকে ওষুধ বিষয়ের প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি, চিকিৎসা নয়। ভিডিও দেখে কখনোই অনুপ্রাণিত হয়ে মেডিসিন সেবন করা যাবে না। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে JS.PHARMA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন।